মুরগি দিয়ে হচ্ছে আপনার মান কচুর তরকারি দিয়ে হচ্ছে রান্না আজকে। কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে আমরা দেশি মুরগি নিয়েছি, তার মধ্যে হচ্ছে কয়েকটা তেজপাতা দিয়ে নিয়েছি, সাদা সয়াবিন তেলও দিয়ে দেব। দেশি মুরগি দিয়ে কিন্তু মাংস মানকচুর তরকারি খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে হচ্ছে গোল গোল করে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আপনারা এখানে লম্বা পেঁয়াজ কুচি করেও নিতে পারেন। আর এখানে মশলা বেটা দিয়েছি, এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচা জিরা বাটা এবং শুকনো মরিচ বাটা একসাথে বেটে আর হচ্ছে মশলাটা দিয়ে দিলাম মুরগির মাংসের উপরে। এখন পরিমাণ মতন 2 টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণটা অনুযায়ী কম বেশি বাড়িয়ে নেবেন। তারপর হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি এবং সাদা সয়াবিন তেলটাও দিয়ে দিলাম। দুবার এখানে তেল দিয়েছি, প্রথমবার একটু কম হয়ে গেছিলো, এই জন্য পরে আবার একটু দিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিলে হয় কি স্বাদটা একটু বেশি লাগে। আর দেখবেন যে গ্রাম দেশে বা ময় মুরব্বীরা হচ্ছে আপনার ম্যাক্সিমাম রান্না করে কিন্তু অবশ্যই হাতে মাখিয়ে, কারণ হাতে মাখিয়ে রান্নাটা অত্যন্ত স্বাদ হয় আর খেতেও ভালো লাগে। আর একটা কথা হচ্ছে, আর মাঝখানে আপনাদের বলবো, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে মাটির চুলায় রান্না করতেছি। আপনার যে যে মাটির চুলায় রান্না করতে হবে বা মাটির চুলা থাকবে সবার বাসায় তা কিন্তু না। আমাদের একটা আলগা মাটির চুলা আছে, সেই মাটির চুলায় রান্না হচ্ছে। তো এখন পরিমাণ মতন একটু পানি দিয়ে নিলাম, একটা আস্ত পেঁয়াজ দিলাম, এখন ঢেকে দিচ্ছি। অনেক সময় হয় কি ভিউয়ার্স যে হাতের কাছে পেঁপে থাকে না, পেঁপে দিলে এই যে দেখুন সেটা হচ্ছে মাটির চুলা, এই মাটির চুলায় রান্না হচ্ছে। হাতের কাছে আপনার পেঁপে থাকে না, সেই কারণে কি করব আপনার সেজন্য একটা আস্ত পেঁয়াজ দিলে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আম্মু কিন্তু প্রতিটা রেসিপিতে প্রায় একটা পেঁয়াজ করে দিয়ে দেয়। তো এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যতটা কষাবো ততটাই কিন্তু ভালো লাগে খেতে। এপাশ ওপাশ করে মাঝখান দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মাটির চুলে রান্না করতেছে বিধায় একটু ধোয়াটা একটু বেশি হচ্ছে। আবার একটু ঢেকে দিলাম, আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
দেশি মুরগির মাংস দিয়ে মান কচুর তরকারি অত্যন্ত মজা লাগে ভিউয়ার্স, এবং সুস্বাদুদায়ক হয়। তারপর যদি মাটি চুলে রান্না করলে বনভোজনের মতন, মাটি চুলে রান্না করলে যদিও সচরাচর রান্না করা হয় না, তবে রান্না করে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আরও। এখানে 1.5 থেকে 2 কেজির মতন আমরা একটা মুরগি নিয়েছি। আপনারা আপনাদের লোকজন বা লোক সংখ্যা অনুযায়ী কিন্তু কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আমরা পুরো মুরগিটাই ধীরে দিয়েছি, যদিও কাঁটাটা দেখাতে পারি নাই বলে এক্সট্রিমলি সরি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে যা বলার বাইরে। পাশে থকবক করতেছে জালটা। কাঠের রান্না কিন্তু খেতে অত্যন্ত মজা লাগে ভিউয়ার্স। তবে যাদের বাসায় মাটির চুলা আছে আমি বলবো তারা যেন একবার হলেও মাটির চুলা এইভাবে রান্না করে খায়, খুবই মজা লাগে, খুবই মজা লাগে।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন জাল উঠে গেছে প্রায়। যদিও দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, সেই জন্য একটু সময়টা বেশি লাগে। তবে ওই যে পন্থা অবলম্বন করবেন। এখন 2 টেবিল চামচের মতন হচ্ছে ধনে গুঁড়া দিয়ে দিলাম। এটাও আপনাদের মুরগির মাংসের পরিমাণটা বুঝে কম বেশি বাড়িয়ে দেবেন। আমি যে 2 টেবিল চামচ দিয়েছি বিধায় আপনাকে 2 টেবিল চামচ দিতে হবে এর কোনো মানে নেই। আমি জাস্ট একটা ফিগার ধরে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে মশলাটা মিশে যায়।
আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি আরও 2-3 বার হচ্ছে ঢেকে দিয়েছিলাম। 2-1 মিনিট পরপরই হচ্ছে ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দেই। এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, লাল এবং সবুজ, যাতে হচ্ছে পাতে যখন খাবো সেটা ভেঙে খেতে সুবিধা হয়, ভালো লাগে। আর এখানে মানকচুটা আমরা হচ্ছে হলুদ, লবণ এবং কয়েকটা আম পাতা দিয়ে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। তবে আপনারা একটু মানকচুর যখনই রান্না করবেন না কেন কয়েকটা আম পাতা দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে ভালো হবে। এবং পানিটাও ফেলে দিবেন, কারণ অনেক সময় গলা ধরতে পারে বা গলা চুলকাতে পারে, এই জন্য হচ্ছে অ্যালার্জি থাকলে তো সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন, খুবই ভালো হবে। আর লবণটা একটু কম হয়ে গিয়েছিলো বিধায় আমরা আবার একটু লবণ দিয়ে নিলাম। আমি এখানে মান কচু নিয়েছি, আপনার চাইলে শোলা কচু বা অন্যান্য যে ধরনের কচু পাওয়া যায় বাজারে সেই ধরনের কচু নিতে পারেন। তবে আমার বিশ্বাস, আমি যেহেতু এই মান কচুর তরকারিটা দিয়ে হচ্ছে মুরগির মাংস এর আগেও খেয়েছি, দেন হচ্ছে হাঁসের মাংস খেয়েছি, আর গরুর মাংস খেয়েছি, খুবই ভালো লাগে। আবার একটু ঢেকে দিলাম, এখনও একটু উঠিয়ে নিলাম। সেজন্য আপনাদের কাছে বলছি, আপনারা অবশ্যই মান কচু এবং মুরগি দিয়ে, দেশি মুরগি দিয়ে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। এর মধ্যে আম্মু একটা যে মাইটা হয় সেই মাইটা এবং 2 পিস মাংস উঠিয়েছে, কষানো অবস্থায় খাবো বোধহয়। এবং খেয়ে দেখলাম যে অত্যন্ত মজা লাগছে ভিউয়ার্স, বলার বাইরে এত সুস্বাদু লেগেছে যা কি বলবো। আম্মু বলতেছে তুমিও খাও আমিও খাই। এটা আমি আর আম্মু যখনই রান্নাবান্না করি না কেন তখনই মাইটা কলিজা এগুলো থাকলে আমরা দুজনে খাই ভাগাভাগি করে। এখন এখানে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি। অবশ্যই পানিটা অবশ্যই বৃষ্টির পানি দিয়েছে আম্মু এখানে, কারণ হচ্ছে বৃষ্টির পানিটা তুলে রেখেছিল কাল এবং পরশু, সেই পানিটা ছেঁকে তারপর হচ্ছে দেখা। এখন হচ্ছে এর মধ্যে হচ্ছে আমরা পেঁয়াজ, রসুন এবং আপনার জিরা একসাথে ভেজে রেখেছিলাম, সেটা হচ্ছে বেটে এখন দিয়ে দিলাম লাস্টে।
বৃষ্টি পানি দিলে হয় কি দ্রুত সিদ্ধ হয়ে যায়। দেখবেন যদি যে রাইস কুকারে ভাত করেন বা প্রেশার কুকারে ভাত করেন বা মাটির চুলায় রান্না করেন ভাত, তো সেক্ষেত্রে দেখবেন ভাতগুলো একটু শলা শলা ধরনের হয়, একটা সঙ্গে একটা গায়ে লেগে থাকে না, এত ঝরঝরে হয় যা বলার বাইরে। খেতেও খুবই ভালো লাগে। যেহেতু বিশুদ্ধ পানি সেজন্য আম্মু সারা বছর ধরে রাখে ড্রাম ভরে, সেটা হচ্ছে রান্নার সময় আম্মু দেয়, যাতে ইজিলি খুব অল্প সময়ের মধ্যে যে কোনো রান্না রান্না করা যায়। দেন হচ্ছে ভাতের মধ্যে দেয়। তা আপনারা এই জিনিসটা করতে পারেন, বৃষ্টির পানি ধরে রেখে ছেঁকে রেখে দেবেন, দেন হচ্ছে সারা বছর এই কাজটা করতে পারেন চাইলে। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। দেখুন থকবক করছে, খুবই ভালো লাগতেছে। ঝোলটা কমিয়ে বাড়িয়ে আপনারা নিতে পারেন, আমরা আমাদের পরিমাণটাই রাখবো। যে কোনো মশলা দেওয়ার পরে লাস্টে একটু কিছুক্ষণ রাখতে হয় দমে, তারপর হচ্ছে নামাতে হয়। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন।